Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ জাহান আলী।
মোহাম্মদ জাহান আলী।
জি।
সে মূলত আসে মাদারীপুর থেকে, তার বাসা মাদারীপুর। সে H L A B twenty seven positive রোগে আক্রান্ত, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিস। তার সমস্যা হইল এটা লক হয়ে গেছে, লক পুরা, এদিকে ধরে নাড়া দিলে পুরা বডি নড়ে। অপরদিকে হিপ জয়েন্ট লেভেল ফোরের কাছাকাছি চলে গেছে, একেবারেই দুইটাই দুইটাই লেভেল ফোরের কাছাকাছি। এটা অনেকটা খায়া ফেলাইছে, এটা অনেকটাই খায়া ফেলাইছে, এটা একটু খাইছে। তো এই নিয়ে সে ডাক্তার দেখান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা।
জি।
উনি পরীক্ষা করেন বাবু চৌধুরী জেনারেল হাসপাতাল, কোথায়? মাদারীপুর, মাদারীপুর।
জি।
আচ্ছা, অপরদিকে আবারও বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা,
জি।
রেডিওলজি এবং ইমার্জেন্সি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটাও একই জায়গা।
জি।
আচ্ছা, এই সব জায়গায় দেখাইছে সে আক্রান্ত দুই হাজার দশ সালে, দশ সালে আক্রান্ত হয়েছে।
জি।
এখন আমার প্রশ্ন একটা ভিন্ন জায়গায়, সে জায়গায় যদি সাত দিন ব্যথার ওষুধ খাওয়ার পর কোনো রুগী যদি সুস্থ না হয়, সে একটা রিউমাটোলজি বিভাগে গেছে, যাওয়ার পর রিউমাটোলজিতে পরীক্ষা করে H L A B twenty seven positive পাইছেন, পাওয়ার সাথে সাথে যদি এই রুগীটাকে বলে দিতেন যে তোমার বডি ম্যানেজমেন্ট ছাড়া তোমার কোনো চিকিৎসা নাই, তুমি বডি ম্যানেজমেন্ট কোথায় আছে, অ্যাডজাস্টমেন্ট কোথায় আছে, সেখানে চলে যাও, তোমার জন্য ভালো হবে। তাইলে এই রুগীটা এই দশ সাল থেকে এই পর্যন্ত এই কষ্টটা করতো না, আস্তে আস্তে তার হাড়গুলা ক্ষয় হয়ে যেত না।
জি।
যে তার যে হাড় ক্ষয় হয়ে গেছে, হিপ জয়েন্ট ক্ষয় হয়ে যাচ্ছে, এখানে ক্ষয় হইতেছে, এখানে লাগতেছে, এখানে জোড়া লাগতেছে, এই জোড়াগুলো লাগতো না। তো সুতরাং বডি ম্যানেজমেন্টের বিকল্প অথবা অ্যাডজাস্টমেন্টের বিকল্প কোনো চিকিৎসা পৃথিবীতে অ্যাঙ্কোলাইজিং রুগীদের জন্য নাই। তো আপনারা রুগী আমাদের কাছে রেফার করেন না, পাঠাইয়েন না, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু রুগীকে সঠিক পরামর্শ দিয়েন, তাইলে আমরা খুশি হব। অপরদিকে সে তার এলাকার আরও পাঁচ সাতজন রুগী এখান থেকে সুস্থ হয়ে যাওয়ার পর কি তাদের সাথে আলাপ আলোচনা করে জেনে শুনে বুঝে আসছে, তাই না?
জি, হ্যাঁ। জি। জি, জি, জি।
যে সব বিষয় যেন জানছে যে আমাদের এখানে চিকিৎসা কেমন, আমাদের এখানে ব্যথা পাওয়া যায় কীরকম, আমাদের এখানে সব বিষয় জেনেই আসছে।
জেনে আসছি, হ্যাঁ।
আচ্ছা, আমরা ওর চিকিৎসা শুরু করবো একটু পরে।
নামো, আস্তে নামো, হাত নিচে নামো, হাত নিচে নামো।
হাত নিচে একবারে।
হুম, এখানে ব্যথাটা দেখো, হ্যাঁ এখানে আছে,
কমছে
হ্যাঁ
এখন, একবারে কম।
একবারে কম।
এখানে আছে।
হুম, সব যাবো, কিছু থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছা।
বন্ধ করো,
ছেড়ে যাচ্ছি, মাঝখানে যাই,
চাপ দাও। হুম, চাপ দাও, সামনে চাপ দাও। হুম, পরে চাপ দাও,
মাঝখানে।
আস্তে আস্তে চাপ দাও। এই দাও, এটা আসেন তো, এখানে ব্যথা আছে তো,
ফিরেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাথা ঘুরো, মাথা ঘুরো।
জি।
অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসের চিকিৎসার প্রথম ধাপ, আমরা প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শুরু করি।
আমার বোনেরা পাইছো গো।
মাথা নিচে নামো, মাথা নিচে, মাথা নামো, মাথা এই হাত ঘুরো, হাত ঘুরো, করো।
জি।
আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা শেষ করি। Ankylosing H L A B twenty seven positive ankylosing spondylitis, hip joint, lumbar, cervical, shoulder সব জায়গায় আটকাই গেছে। এই এই যে আজকে তুমি অনেক দূর থেকে, এই মাদারীপুর থেকে ঢাকা হয়ে কুমিল্লা আসিয়া কালকে রাত্রে এখানে থাকিয়া আজকে চিকিৎসা নিলা, এখন তোমার বডি কেমন ফিল হইতেছে?
হ্যাঁ, আগে থেকে অনেক ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, অনেকটাই ফ্রি হয়ে গেছে আগে থেকে।
মোবিলিটি মানে মুভ করাটা, মানে তোমার বডি মুভ করা, পা এদিকে নাও, নাও এদিকে ঢুকো, হ্যাঁ ওইটা ঢুকো, ঢুকো, হ্যাঁ সোজা নিয়ে সোজা হওয়ার চেষ্টা করো, হ্যাঁ আচ্ছা নিতে পারছো, আগে তো এখানে নেওয়া সম্ভব না, কোনোভাবে সম্ভব ছিল না এখানে পা নেওয়া।
জি, জি, সেটা। জি, এতটুকু নিতে পারছি। হ্যাঁ। জি।
আচ্ছা অপরদিকে নিচে বসে উঠো তো দেখি, হুম হুম উঠো, গোড়ালি লাগাও, গোড়ালি লাগাও,
গোড়ালি তো লাগাতে পারি না স্যার।
হ্যাঁ লাগাইতে পারবা, হুম হ্যাঁ দাও, উঠো,
না পারি না স্যার, গোড়ালি লাগাতে পারি না। গোড়ালি লাগে না স্যার।
উড়ো, একদম মাটিতে যাও,
এই ফ্লোরে?
না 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 সেজদা পরে দিও, আগে আগে উপরো, এভাবে উড়ো, হুম যাও মাটিতে যাও, হুম হ্যাঁ যে গেছে, অনেক গেছে, হ্যাঁ গাঁটটা ঘুরো, মাথা ঘুরো, মাথা, হ্যাঁ উপরে নাও, নিচে নামাও।
তাই? ও। ও আচ্ছা, আচ্ছা। এই
এটা মাত্র একদিনের চিকিৎসার ফল। যদি এই রুগীটা এখন থেকে পাঁচ বছর আগে আমার কাছে আসে, তাহলে তার একটাও আটকায় না, একটা জয়েন্টও আটকায় না, হাড়ও ক্ষয় হয় না। কিন্তু তারা পাঁচ বছর যাবৎ কি করেছে, কোথায় কোথায় দৌড়াইছো বলো?
অনেক হাসপাতালে বলতে গেলে সবগুলো মনেও নাই না, সর্বশেষ পিজি পিজি পিজি।
হ্যাঁ, সর্বশেষ হইল পিজি, পিজি হাসপাতাল, অনেক হাসপাতালে দৌড়াইছে, কিন্তু তারা রোগটা আইডেন্টিফাই করছে H L A B twenty seven positive.
জি।
তো বাস্তবিক অর্থে চিকিৎসা দিছে ব্যথার ওষুধ, টাওলিন, স্যালাজিন, এই সমস্ত ওষুধ দিছে। এরপরে প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন খাইতে খাইতে এইখানে হাড় ক্ষয় হয়ে গেছে। যখন ক্ষয় হওয়ার পরে সে আমার কাছে আসে, এই যে এখন যে অবস্থা পজিশনে তুমি আসো। দ্বিতীয় দিনের চিকিৎসা শেষ করি আমরা। দ্বিতীয় দিন চিকিৎসা শেষ করার ফলে তার অর্থনৈতিক এবং তার পারিবারিক সমস্যার কারণে আমরা তাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি এবং সে ও চলে যেতে ইচ্ছা পোষণ করে। তো অপরদিকে তার উন্নতি, উন্নতি বলতে সে ঘাটটা মুখ করো, হ্যাঁ ওইদিকে করো, হ্যাঁ এখানে নামাজের সাথে যাও,
উঠে দেন।
যাও আর যাও, একটা সেজদা দিতে নেই পারা, দুইটা সেজদা দিবা।
আরেকবার দেন। আচ্ছা, সরাসরি সেজদা গেলাম, রুকুতে গেলাম না।
হ্যাঁ, রুকুতে যাওয়ার দরকার নেই, তুমি সেজদা দিয়ে যাও না। হ্যাঁ বসো, এখানে বসো।
জি স্যার।
হ্যাঁ,
জি।
এইটা কি চোদ্দ বছরের মধ্যে তুমি পারছো?
জি না স্যার, আমি এই পর্যন্ত এইভাবে সুন্নত তরিকায় বসতে পারিনি। আপনার কাছে দুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমি নামাজের তরিকায় বসতে পারতেছি খুব ভালোভাবে।
হ্যাঁ উঠো উঠো। এখন তো বলো যে এই চিকিৎসা সম্পর্কে তোমাদের এইটুকু এই দুদিনে ধারণা হয়েছে যে এই চিকিৎসাটা কোথায় ভালো হয়।
জি। জি স্যার, আমি আমার এই হাড়জোড়া রোগ নিয়ে অনেক প্রাইভেট ক্লিনিক বলেন এবং কি পিজি হাসপাতাল পর্যন্ত ট্রিটমেন্ট নিয়েছি, সেখানেও আমি ডাক্তার দেখাইছি। তো তারা শুধু আমাকে মাত্র মেডিসিন লিখে দিছে, যে মেডিসিন খেয়ে আমি হ্যাঁ, সামান্য সময়ের জন্য একটু ব্যথা কমলেও আবার যেই সেই, হ্যাঁ, অতএব আমি বলতে পারেন একবার রবটের মতো হয়ে গেছিলাম, যেমন শক্ত বাঁশ যেমন সোজা হয়ে যায় ওরকম সোজা। আমি ঘাড় ফিরাতে পারতাম না, আমি বসতে পারতাম না, উঠতে পারতাম না। হ্যাঁ, তো আপনার এখানে দুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো করেছে আমাকে, অনেক ভালো আছি আমি আপনার উসিলায়। হ্যাঁ, তো আপনারা দর্শক যারা আমার মতো এরকম H L A B twenty seven রোগে আক্রান্ত আছেন, তারা ওইভাবে মেডিসিন এবং এই ডক্টরের পরামর্শ যাই হোক, কিন্তু আমি বলবো যে আপনারা এরকম ফিজিওথেরাপি ডক্টর মজুমদার সাহেবের কাছে আসলে আমার মনে হয়, আমি আমার তরফ থেকে বলতেছি, আমার মনে হয় আপনি অনেক উপকার পাবেন। হ্যাঁ, যেটা আমি পেয়েছি।
এখন এই দুই দিনের চিকিৎসা এখানে নেওয়াতে তোমার কাছে এখন তোমার অনুভূতি কি? তোমার কাছে ভালো কেমন লাগতেছে?
আমি গত দুদিন আগে যেমন ছিলাম তার চাইতে বলতে গেলে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রায় সেভেন্টি পার্সেন্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
একশোর মধ্যে সত্তর পার্সেন্ট।
জি স্যার।
আচ্ছা, ওকে, খোদা হাফেজ।